খাইলে সারা জীবন থাকবে। এগুলো আমরা পিওর এসএস নিয়ে আসছি, যেগুলো নন ম্যাগনেট।
টাওয়ার দেখেন,
এখানে শুরু হবে ভাইয়া 5 লিটার। 5 লিটার আছে আমাদের পিওর এসএস নন ম্যাগনেট। এটা সবচেয়ে ছোট 5 লিটার এক নাম্বার সাইজ নন ম্যাগনেট। এটার প্রাইস পড়বে ভাইয়া 800।
আবুল। ভাইয়া, এগুলোতে অনেক সময় অনেকে দেখা যায় পানি ফুটিয়ে খায়, ঠিক আছে?
ফুটিয়ে খায় 100%।
তো এগুলোতে কি পানি ফুটানো যাবে? আচ্ছা, নষ্ট হবে না তো?
চুল এটা পানি ফুটে পানি রাখতেও পারে, পানি ঠান্ডা থাকবে, পানি আপনার নষ্ট হবে না, গন্ধ হবে না।
নষ্ট হবে না তো? মানে আচ্ছা, ফুড গেট।
ফুড গ্রেড এগুলো যেগুলো পরীক্ষিত করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে 5 লিটার কত বললেন?
5 লিটার পড়বে 800 পড়বে।
1 নম্বর 800 টাকা। আর এটা 2 নম্বর সাইজ পানি ধরবে 8 লিটার নন ম্যাগনেট।
আর এটা পড়বে 8 লিটার, 8 লিটার নন ম্যাগনেট। এই যে ম্যাগনেট আমার হাতে রাখছি, সম্পূর্ণ প্রুফ করে নেবে আমার দোকানে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাইয়া 1000 টাকা।
1000 টাকা। তারপর হচ্ছে 3 নম্বর সাইজ পানি ধরবে কতটুকু?
3 নাম্বারটা এটা হচ্ছিল আপনার 15 লিটার।
15 লিটার পানি ধরবে 3 নম্বর সাইজে।
হ্যাঁ, পিওর এসএসএল যেগুলো অনেক সুন্দর, A1 ম্যাক্সের মাল, নন ম্যাগনেট।
দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা দিয়ে কিন্তু চাইলে পানি ডাইনিং টেবিলে মেহমানদের সামনে খাবার সার্ভ, মানে পানি সার্ভ করতে পারবেন, অনেক সুন্দর।
সার্ভ করতে পারবে, এক জায়গা থেকে আইনে আবার পানি ফুটিয়েও রাখতে পারবে সরাসরি।
ফুটাও রাখতে পারবেন। দেখেন
হ্যাঁ, এটা আপনার 15 লিটার, এটা পড়বে ভাইয়া 1250 টাকা।
1250 টাকা 15 লিটার পানি ধরবে 3 নম্বর সাইজ। এরপর হচ্ছে জিরো থেকে শুরু।
এটা হচ্ছে 8 0 থেকে শুরু, যেটা আরো বড় সিঙ্গেল জিরো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল জিরো।
হ্যাঁ, সিঙ্গেল জিরোটা পড়বে আপনার এটা 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা। কত লিটার পানি?
17 লিটার এটা আসবে আপনার লিটার আসবে 18 লিটার নন ম্যাগনেট।
18 লিটার। আচ্ছা আচ্ছা, 18 লিটার পানি নেবে। আচ্ছা, তারপর হচ্ছে ডাবল জিরো সাইজেরটা 20 লিটার পানি ধরবে যেটা, দেখেন।
00 20 লিটার নন ম্যাগনেট, যেটা A1 ম্যাক্সের, এটা সরাসরি চুলোয় দিয়ে পানি ফুটিয়ে আবার ডাইনিং এ সার্ভ করতে পারবে, যেগুলো আপনার কালি আসবে না, জং আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খুবই চমৎকার দেখেন। আচ্ছা ঠিক আছে, কত এটা?
এটা পড়বে ভাইয়া 2000 টাকা, 2000।
ডাবল জিরো হচ্ছে 2000 টাকা।
হ্যাঁ, 000।
এরপর হচ্ছে ট্রিপল জিরো। ট্রিপল জিরো দেখেন, এটা কত লিটার পানি ধরবে?
এটা হচ্ছে আপনার 25 লিটার, সবচেয়ে হাইয়েস্ট, এরপর আর হয় না।
মানে 25 লিটার পানি ধরবে, সবচেয়ে বড়টা।
30। এটা ম্যাক্সের ভিতরে আছে এবং কিং এর ভিতরে আছে, যে যেটা চায় দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা, ম্যাক্স কোম্পানিরও আছে, কিং কোম্পানিরও আছে।
হ্যাঁ, এটা হলো 2200 টাকা, সর্ব হাইয়েস্ট, একবার পাইকারি রেট সম্পূর্ণ।
আচ্ছা, 2200 টাকা। আচ্ছা, এরপরে রয়েছে আরেকটা স্টোরেজের টাওয়ার একটা দেখেন, কন্টেনারের টাওয়ার দেখেন, কত বড় টাওয়ারটা দেখেন, অসাধারণ একটা।
যে টাওয়ারগুলো, এই টাওয়ারগুলো রাখার উদ্দেশ্য কি যে ভাইয়া, খাবারগুলো আমরা রাখি না, মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা যাই রাখি, সম্পদ স্বাস্থ্যসম্মত, এগুলো ফুড গ্রেড মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্যসম্মত স্টোরেজ।
একবার এটা আপনার 2 বছর পর্যন্ত কোনো জিনিস রাখলে খাবার ওইভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তেলাপোকা, পিঁপড়া, মশা মাছি ঢুকবে না।
ঢুকবে না।
এর আমরা স্টার্টিং শুরু করি আমরা 10 কেজির থেকে।
আচ্ছা, 10 কেজি থেকে শুরু। এটা এই সেটের।
এই সেটটা 10 কেজির থেকে, জিন্দাল কোম্পানি ইন্ডিয়ান, 9, হ্যাঁ 19 নাম্বার সাইজ।
আচ্ছা, 19 নম্বর সাইজ, 10 কেজি চাউল রাখা যাবে।
হ্যাঁ, চাল রাখা যাবে, মুড়ি একটু বেশি কম আসবে, আটা, ময়দা, চিনি, যে যেটা রাখে।
আচ্ছা, চাউল, মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, সুজি, চিনি, এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এইটার দাম পড়বে ভাইয়া 1100 টাকা, একবার হোলসেল প্রাইস,
এই দেখেন 19 নাম্বার সাইজ, এটা হচ্ছে 10 কেজি নিতে পারবেন, 10 কেজি, এটা হচ্ছে
10 কেজি। হ্যাঁ, 1100, এই 1300 টাকা পাইকারি।
1300 টাকা।
কেউ যদি বাসা বাড়িতে নেয়, কেউ পাইকারি নিতে চায় তাও নিতে পারবে দোকান হিসেবে, একবার 100% গ্যারান্টি।
আচ্ছা ঠিক। আচ্ছা আচ্ছা, পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
হ্যাঁ
এরপর হচ্ছে 20 নাম্বার সাইজ।
হ্যাঁ, এটা পড়বে 1400 টাকা। এটা আমি খুলে আবার দেখাই দিই একটু।
আচ্ছা, 20 নাম্বার সাইজ হচ্ছে 1400 টাকা।
এগুলো ইজি এয়ারটাইট ফ্রি, খুলতে একবার ফ্রি।
কতটুকু আচ্ছা, কতটুকু চাউল ধরবে এটা? 15 কেজি, 12 কেজি চাউল ধরবে।
এটা চাল আসবে না, 12 কেজি, 12 কেজি থেকে শুরু হবে, 10, 12।
আচ্ছা আচ্ছা, 10 12,
এটাও নন ম্যাগনেট, এইটার দাম পড়বে 1400 টাকা।
20 নম্বর সাইজ 1400 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে 21 নম্বর সাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1500 টাকা, 21 নাম্বার।
সাইজগুলো দেখেন যেন স্ক্রিনশট দিলে বুঝতে পারেন যে কোন সাইজটা চাইছে।
হ্যাঁ, সরাসরি আপনি আমাদের দোকানেও আসতে পারবেন এবং আপনি স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা ডেলিভারি দিয়ে দেবো, আরও ভালো হয়, নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসলে তো আরো ভালো, টুকিটাকি আরো পণ্য দেখে শুনে নিতে পারবেন।
এইটা পড়বে ভাইয়া 1500 টাকা।
14 কেজি।
হ্যাঁ, 14 কেজি 1500।
আচ্ছা, তারপরে 22 নম্বর সাইজ,
তারপরে ছিল 16 কেজি, 22 নাম্বার সাইজ, নন ম্যাগনেট।
22 নম্বর সাইজ 16 কেজি চাউল ধরবে। একটা চাউল দিয়ে আমরা আইডিয়া করে বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর যে যেটা রাখে, রাখার বিষয় আপনি রাখতে পারবেন।
একটা আইডিয়া দিচ্ছি, আপনি যে যেটা রাখতে চান রাখতে পারবেন, সমস্যা নেই।
টোস্ট বিস্কুট রাখবেন, সেটাও নরম হবে না, একবারে সম্পূর্ণই থাকবে।
আচ্ছা, সেট হিসেবে যদি নেই একটু আপনাদের ডিসকাউন্ট পাবো নাকি?
হ্যাঁ, পুরো সেট নিলে আমরা ওইভাবে ডিসকাউন্ট করে দেবো, যে রেট দিচ্ছি রেটের উপরে ছাড় থাকবে।
অবশ্যই।
এইটা পড়বে 1600 টাকা।
আচ্ছা, 22 নম্বর সাইজ
এটা হলো আপনার হ্যাঁ 16 কেজি। আর এটা হচ্ছে 18 কেজি, 23 নম্বর সাইজ, এইটা পড়বে আপনার 1700 টাকা।
18 কেজি, 23 নম্বর সাইজ 1700 টাকা। আচ্ছা,
এরপরে আছে ভাইয়া,
এরপর 24 নম্বর সাইজ।
হ্যাঁ 24 নম্বর সাইজটা হচ্ছে আপনার 20 কেজি, যেগুলো নন ম্যাগনেট 24 সবচেয়ে হাইয়েস্ট।
সাইজটা একটু আমার দিকে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 কেজি চাউল ধরবে, একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, এটা পড়বে ভাইয়া 1800 টাকা।
সবই রাখতে পারবেন। 1800 টাকা। আচ্ছা, এরপরে রয়েছে দেখেন আরেকটা কিন্তু আরো ছোট সাইজের মশলা রাখবেন।
দেখা যায় আরো মানে আপনি মশলা রাখবেন, যেমন ধনিয়া জিরা, গোলমরিচ, চালের গুঁড়ো, হলুদের গুঁড়ো রাখতে পারবেন।
দেখেন আরেকটা টাওয়ার, আরো দুইটা টাওয়ার আছে কিন্তু দেখেন, সিঙ্গেলও নিতে পারবেন।
পুরো সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যেটা আমাদের 200 গ্রামের থেকে শুরু হবে।
200 গ্রাম মশলা রাখা যাবে এরকম সাইজ, সবচেয়ে ছোটটা।
মশলা রাখা যাবে এরকম থেকে শুরু হবে, সব ধরনের এনি সাইজ আমার দোকানে পাবে।
আচ্ছা, এটা হচ্ছে 200 গ্রাম ধরবে নাকি?
হ্যাঁ, এটা 200 গ্রাম, এটা পড়বে আপনার 400 টাকা।
400 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে
এটা গেল। এটা আছে আপনার 500 টাকা,
500 টাকা, 350 অথবা 400 গ্রাম। এটা কি হাফ কেজি ধরবে?
400 গ্রাম, হাফ কেজি। আর এটা হলো 1 কেজি, 1 কেজি রাখতে পারবেন।
হাফ কেজি। এটা হলো 1 কেজি রাখতে পারবেন, 1 কেজি রাখতে পারবেন মশলা।
এটা হচ্ছে হলো 600 টাকা, 600।
এটা হলো 600 টাকা। আচ্ছা, 700 টাকা, 13 নম্বর 700 টাকা।
এটা আছে আপনার 700 টাকা, 13 নম্বর সাইজ, নন ম্যাগনেট।
আমরা একটু সাইজগুলো দেখাই।
আবার তারপরে আমরা খুলের ইনার সাইডটা একটু দেখাই যে আমরা, যেগুলো ভিতরে সম্পূর্ণ শাইনিং এসএস, যেগুলো ফুড গ্রেড নন ম্যাগনেট।
হ্যাঁ, ভিতরের সাইডটা একটু দেখাই দর্শক বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর ফুড গ্রেড 100%।
এটা হচ্ছে হ্যাঁ 14 নম্বর সাইজ, 700 টাকা।
এটা হচ্ছে 14 নম্বর সাইজ। আচ্ছা, 700 টাকা।
এই যে গেল। এইভাবে সিরিয়াল ভাবে সাইজ নিতে পারবে।
এরপর
যেমন আপনার এখানে 2 কেজি আছে, 1.5 কেজি আছে, 2-3 কেজি আছে, 4 কেজি আছে, এইভাবে সাইজ বাই সাইজ সব সাইজ নিতে পারবে।
15 নম্বর আছে। আচ্ছা, 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি, কোনটা কত একটু প্রাইসটা বলে দিন।
হ্যাঁ, এইটা পড়বে প্রাইস 800 টাকা, 800।
15 নম্বর, 16 নম্বর, 25 মানে 2.5 কেজি।
এটা আছে 900, এটা আছে আপনার 1000, এটা আছে 1100।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা হচ্ছে 3 কেজি।
কেউ যদি আমার কাছে যদি মনে করেন আমি প্রিন্ট ছাড়ানো পুরো ক্লিয়ার, সেটাও আছে। আর যদি কেউ ডিজাইনের ভিতর চায়, যেমন লেজার প্রিন্টের মাধ্যমে, সেগুলো নিতে পারবে, সব আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে একটা লেজার প্রিন্ট, এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, এগুলো আছে। কেউ ডিজাইনের মধ্যে নিতে চাইলে ডিজাইনটাও কিন্তু
হ্যাঁ,
আবার আমি আপনাকে হাত দিয়ে দেখাই দিই, আমার এখানটা একটু ফলো করে দিই,
আছে।
ওই দেখেন পাইকারি আছে, পাইকারিটা দেখাই দাও।
এনি সব পাইকারি রেটটা একটু দেখাই দেবেন অল
সব পাইকারি, এটা কিন্তু পাইকারি বিক্রেতা, পাইকারি রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন SOMOTA TRADERS।
এইগুলো আছে। আর
আচ্ছা, এগুলো একটু প্রাইসটা বলি ভাইয়া, প্রিন্টের গুলা
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা। এটা কতটুকু ধরবে?
এটা হচ্ছে 1 কেজি, 1 কেজি আসে, এটা হচ্ছে 1.5 কেজি, 450, 450।
1 কেজি ধরবে। এটা হলো 1.5 কেজি মাপেরটা, আচ্ছা 450 টাকা। এটা হলো লেজার প্রিন্ট, প্রিন্টগুলো উঠবে না কিন্তু দেখেন।
এটা হচ্ছে লেজার প্রিন্টের 550, অরিজিনাল মহিপালের
পিন সহ নিতে পারেন আর পিন ছাড়াও নিতে পারেন, মাহিপাল ব্র্যান্ডের মধ্যে।
4.5।
হ্যাঁ,
আবার যেহেতু কেউ মনে করে রিং ডিজাইন নেবো আমি, সেগুলো আছে আমাদের কিশোর কোম্পানি ইন্ডিয়ান, সম্পূর্ণ পাইকারি, মানে আশেপাশে যে দোকানদাররা তারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে, আমরা সম্পূর্ণ সুলভ মূল্যে।
একটু রিং ডিজাইন সেগুলো আছে দেখেন, ইন্ডিয়ান। আচ্ছা, এটা কতটুক ধরবে?
এটা হলো 2.5 কেজি, 2.5 কেজি এটা আসবে আপনার 650।
2.5 কেজি কত? 650 টাকা। আচ্ছা
আবার লেজার প্রিন্টের ভিতরে বড় চ্যালেঞ্জ সব সাইজে আমাদের কাছে আছে, 700 টাকা।
আচ্ছা, লেজার প্রিন্ট এটা মনে হয় 2.5 কেজি না?
হ্যাঁ, 700 টাকা।
এটা 2.5 কেজি 700 টাকা লেজার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এছাড়াও আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, যদি এর মধ্যে কারো কোনোটা দরকার হয় স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। প্রাইস জেনে কিন্তু এগুলো নিতে পারেন। সুন্দর একটা সার্ভিং সেটও কিন্তু আছে, সার্ভিং সেট আছে।
সার্ভিং ডিশ আছে ইন্ডিয়ান,
তো আমরা এখন এটা,
আপনার পিছনে এসকেবিটটা দেখা
পাতিল আছে,
আচ্ছা এটা পাতিল আছে, অনেক কিছুই আছে।
দিয়ে
তো এরপর আমরা
মানে ইন্ডাকশনের হাঁড়ি যারা কিনতে চায় তারা আমার দোকানে আসবে, এনিথিং যে কোনো জিনিস সব পাবে আমার কাছে
এই যে দেখেন এদিকে মার্বেল ফিটিং, এখানে
এসকেবি।
ইন্ডাকশনের।
এসকেবি ব্র্যান্ডের মধ্যে সব ধরনের সিরিজই কিন্তু এসকেবি ফুল সিরিজই আছে ভাইদের কাছে।
মানে কেউ ইন্ডাকশন চুলা কিনে দেখা যায় অনেকে বিভ্রান্ত যায়, পাত্র পায় না খুঁজে, সরাসরি আমার যে Samata traders all in one, মানে কড়াই, ফ্রাই প্যান, পাতিল সব পাবে।
Samata traders এলে পেয়ে যাচ্ছেন স্বপ্ন। আচ্ছা, সমতা ট্রেডার্স শপ নং হচ্ছে 815 new super market, new market, Dhaka, নিচতলা পোস্ট অফিস গেট, ঠিক আছে। ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটে এলে কিন্তু 815 নম্বর শপে পেয়ে যাচ্ছেন। এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো মিন্টু ভাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তো এটা পিএস।